হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি।
এখন আমরা বেরিয়ে পড়ছি একটু মেলার উদ্দেশ্যে। ঠাকুর দেখা, মেলা দেখা হবে, জানি না আজকে কিরম ভিড় আছে। দুই দিন তো মানে বেরোতে পারিনি বৃষ্টির জন্য, বেরোনো হয়নি। তো আজকে বেরোচ্ছি আমরা, দেখি কেমন ভিড় আছে না আছে, সবটাই তোমরা দেখতে পাবে। আর আমার ব্লগটা এখান থেকেই আমি আজকে শুরু করলাম, তো দেখতে থাকো।
কত সুন্দর লাগে আমাকে এই হাতটা।
মেলায় যাওয়ার আগে আরও একটি কথা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই যে এই সেলফি স্টিকটা ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল তোমাদের দাদা, আজকেই এসছে। তো আজকে বিকালের দিকে ওই 2:30 3টে নাগাদ এসছে। তো আগের দিন যদি মেলায় যেতাম তো আমি ব্যবহার করতে পারতাম না, তো আজকেই পেয়েছি, খুব আমার সুবিধা হলো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমরা চলে এসেছি মেলার খুব কাছেই। তো মানে ফার্স্ট আমরা যেই মেলায় ঢুকবো বা যেই মণ্ডপে ঢুকবো সেটা তোমাদের দেখাচ্ছি। আজকেও ভালো মানুষের সমাগম, ভেবেছিলাম হয়তো আজকে ভিড় হবে না। তো যাকে চলো মণ্ডপে ঢোকা যাক। আর এই যে মিনিচারগুলো মনে হয় বৃষ্টি হয়েছে বলে অফ করে দিয়েছে। তো মণ্ডপের খুব কাছে এসে গেছি। আগে আমরা প্রতিমা দর্শন করব, তারপর ওইদিকে কি অনুষ্ঠান হচ্ছে ওই দিকটা যাব। এই যে প্রতিমা, মণ্ডপটা দেখো কিভাবে সাজিয়েছে। তো আমরা এবার ওইদিকে যাব, দেখি কি অনুষ্ঠান হচ্ছে। তো কালকে তো বৃষ্টি হয়েছে, কালকেও মানে অনেক আয়োজন হয়েছিল, সব আয়োজন নষ্ট হয়ে গেছে বৃষ্টি, ঝড় বৃষ্টির জন্য। তো আজকে মনে হচ্ছে নৃত্য অনুষ্ঠান হচ্ছে, তো বাচ্চাদের না বড়দের বলতে পারছি না, এখনও যায়নি ভিতরে, দেখা যাক। প্রচুর মানুষের সমাগম, এই যে সবাই বসে আছে, বসে বসে অনুষ্ঠান দেখছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা। চলো ওই দিকটা যাওয়া যাক। এখানেও প্রায় অনেকগুলোই দোকান বসেছে, চলো এদিকে দেখে নিই। এই লাইনটাই পুরোটাই এরকম দোকান বসেছে সব, আরও দোকান আছে।
প্রীতি ছোট্ট ছোট্ট পায়ে নৃত্যজ্যোতি ড্যান্স একাডেমি ছোট্ট ছোট্ট পায়ে আমাদের ব্যাক টু ব্যাক আমরা ড্যান্স দেখবো, শুনবো, নিজেদেরকে নিজেরাই আনন্দ করবো, নিজেরাই আনন্দ করব সকলের সঙ্গে।
চলো মেলার ভিতর থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা অন্য আরেকটি মেলায় যাব।
সৌভ্রাতৃত্বের বন্ধনে
তো তোমাদের তো সবই দেখালাম, কত লোকজনের সমাগম আর কি অনুষ্ঠান হচ্ছে দেখালাম, আর প্রতিমাও দর্শন করালাম।
আজকের মহামিলনের উৎসব, দশমীর দিনটি আমরা আনন্দ করব।
চলো, আর এই যে মেলার বাইরের দিকটাতেও অনেক দোকান, এই যে অনেক দোকান আছে বাইরেতেও।
আবার একটি বছরের অপেক্ষায় আমাদের প্রহর গুনতে হবে, মাস পর মাস যাবে। এই দিনটির জন্য, ইউথ ক্লাবের অনুষ্ঠানের জন্য আমরা অপেক্ষায় থাকবো। আর সামনে আমাদের বাংলা নববর্ষ, বাংলা নববর্ষে সকলে নতুন পোশাক পরে নতুন খাবার আইটেম করবেন বাড়িতে।
আমরা আরেকটি মেলার মধ্যে প্রবেশ করবো এবার। তো আগের যে মেলাটা দেখালাম ওটা আমার বাড়ির খুব কাছেই, আর তারপর কিছুটা দূর এটা। তো চলো আমরা মেলার মধ্যে প্রবেশ করব, আগে প্রতিমা দর্শন করি, তারপর মেলার সব কিছু তোমাদের দেখাবো।
যে সমস্ত দর্শনার্থী টোটো অথবা বাইক নিয়ে আসছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা টোটো ও বাইক পাশের মাঠে পার্কিং করুন। জনকল্যাণ সমিতির প্রবেশপথে অথবা পাঁচিলের ধারে কেউ টোটো আর বাইক রাখবেন না।
এখানেও অনেক দোকান বসেছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে সব কিছু 10 টাকা সেল, যা কিনবে 10 টাকা সব সেল বিক্রি হচ্ছে। পরপর 2-3টা দোকান আছে এরকম।
ও পুরস্কার বিতরণী।
10 টাকা। দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশিও হবে না, এক দাম। প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
দাঁড়া দাঁড়া দেখো।
<laughs>
ওইদিকে মুখটা কর।
মেলায় ঢুকেছি আর ফুচকা না খেলে হয় বলো, ফুচকা তো খেতেই হবে। তো আমরা এখন ফুচকা খাচ্ছি আর ছেলে এদিকে খাচ্ছে, তোমাদের দাদা দাঁড়িয়ে আছে। প্রথমে দিতে যাচ্ছি, না না করছে, তারপর খেয়েই নিল। মেয়ে এইদিকে দাঁড়িয়ে আছে, তোর আজকে খেতে ইচ্ছা করছে না, জানি না শরীরটা কীরকম, হয়তো খারাপ লাগছে। তবুও আমি বললাম যে একটা খা, ও যেহেতু ও ভালোবাসে আর ওকে ফেলে আমরা খেয়ে নেবো, সেই জন্য একটা দিলাম। আর ছেলেও বলছে আমি আর খাবো না, আমি অন্য কিছু খাবো মা। তো চলো ফুচকাটা খেয়ে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। মেলার আরও কিছু ঘুরে তোমাদের দেখাবো। ফুচকা খাওয়া তো হয়ে গেল, চলো এবার ওইদিকে ওই দোকানটায় মেয়ে খেলনা পছন্দ করেছে, এই যে ওই খেলনাটা নেবে, তোকে কিনে দিই। বাড়িতে কত খেলনা, তবুও মেলায় গেলেই এইসব খেলনা কিনতে ওর ইচ্ছা করে। তো এইটা নিয়ে নিলাম মেয়ের জন্য। আর ছেলেকে বলছি কি চাই বল, কোনটা নিবি? বলছে আমার কোনো কিছু পছন্দ হচ্ছে না, আমি বড় হয়ে গেছি। এই যে না। ও এমনিতে ছোটোবেলা থেকেই খুব গুছানো, ছোটোবেলার সব খেলা এখনও যত্ন করে রেখে দিয়েছে। তো আমরা এখানটা একটু দাঁড়াই, ওর বাবাকে নিয়ে যাচ্ছে রেস্টুরেন্টের দিকে, ও কি খায় ওকে খাইয়ে নিয়ে তারপর পরের প্যান্ডেলে বা পরের মানে মেলায় যাব। আমরা এখন চলে এসেছি নদীর ধারে, আর এই নদীর ধারেই একদম প্যান্ডেলটা হয়েছে একটা মাঠে। তো চলো যাওয়া যাক, শুনেছি নাকি প্যান্ডেলটা ভালো হয়েছে আর প্রতিমাও সুন্দর হয়েছে, চলো দেখা যাক। তো দূর থেকেই মনে হয় প্যান্ডেলটা খুব ভালো হয়েছে। এই যে আমরা ওখানে যাব। দেখো বাইরে থেকে এই প্যান্ডেলটা দেখো, এক কথায় অসাধারণ হয়েছে, আর লাইটিং তো খুব সুন্দরই হয়েছে। চলো আমরা ভিতরে যাব। বাইরেটা এত সুন্দর, না জানি ভিতরটা কতটা সুন্দর করেছে। এই যে ছোট ছোট টবের মধ্যে গাছ লাগিয়ে দারুণ হয়েছে। লাইটিং এর কাজ তো অসাধারণ। এই যে দেখো ভিতরটা তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে এই যে প্রতিমা, ভেবেছিলাম ভিড় হবে না, কিন্তু আজকেও ভিড় উপচে পড়ছে। সবাই সবার মতো ভিডিও করতে ব্যস্ত, সেলফি নিতে ব্যস্ত। তো দেখো প্রতিমাটা তো খুব সুন্দরই হয়েছে, সামনে থেকে তোমাদের দেখাচ্ছি দেখো।
আর এই যে আমার মেয়ে নানা প্রশ্ন করছে, এইটা কি ওইটা কি প্রশ্ন করে যাচ্ছে ওর বাবাকে।
আসলে ওর পায়ে ব্যথা করছে, তো আমাকে বলছিল মা আমার পায়ে ব্যথা করছে, আমি হাঁটতে পারবো না। আমি জানি ও হাঁটতে পারবে না, তবুও আনন্দ করে এসেছে। তো চলো আজকে এইটুকুই তোমাদের ঘুরে দেখালাম, আর দেখাতে পারবো না। সব প্রতিমা দর্শন করলে এখনও 8-9টা প্যান্ডেল ঘুরতে হবে আমাদের, তো অনেকটাই হাঁটার রাস্তা, হাঁটতে পারবো না। আর ওইদিকে টোটো যেতেও দিচ্ছে না, তাই আমরা যেখান দিয়ে এসেছি ওখান দিয়েই ফিরে যাব। তো এইদিকে টোটো যাচ্ছে।